আপনারা দেখতেছেন যে আমার হাতে আঙ্গুরের চারা রয়েছে, মিষ্টি জাতের আঙ্গুরের চারা। আমরা এর আগে অসংখ্য রিভিউ, মিষ্টি জাতের আঙ্গুরের চারার অসংখ্য রিভিউ আমরা দিয়েছি। আপনারা আমাদের ইউটিউবে হয়তো অনেকেই দেখেছেন যে অসংখ্য কয়েক প্রকারের মিষ্টি জাতের আঙ্গুরের চারা আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে হাজার হাজার আঙ্গুরের চারা রয়েছে এবং সরাসরি যে গাছগুলোতে আঙ্গুর ধরে ওই গাছগুলো থেকে কাটিং করে আঙ্গুরের চারাগুলো করা হয়েছে। দেখতেছেন যে ফুল আসা শুরু হয়েছে এবং অসংখ্য হাজার হাজার আমাদের কাছে আঙ্গুরের চারা রয়েছে। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা পাইকারি দামে আপনাদের কাঙ্ক্ষিত স্থানে মিষ্টি জাতের আঙ্গুরের চারাগুলো পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না, সরাসরি মিষ্টি জাতের আঙ্গুরের গাছগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।